চাপাং এর ভাইরা যদি আজকে ফর্মুলা শিখাই দেয় আল্লাহর কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই করব আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়ায় তুমি আমাদেরকে জান্নাত দিয়ে দিল তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক এটা এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না আল্লাহ তালা বলেছেন যে তোমরা তোমাদের জীবন তোমাদের সম্পদ আমারে দিয়ে দিবা আমি আল্লাহ তোমাদের জান্না দিয়ে আল্লাহ তালা আমাদের কাছ থেকে আমাদের জীবন আমাদের সম্পদ কিনে নিয়েছেন বিনিময়ে তিনি আমাদেরকে জান্নাত দিবেন আল্লাহ এখন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন এই যে আল্লাহ আমাদের জীবন কিনতে চায় আমাদের জীবনের মালিক কে আল্লাহ যে আমাদের সম্পদ কিনতে চায় আমাদের সম্পদের মালিক জীবনের মালিক সম্পদের মালিক চায় ও দেখেন উনার দেওয়া জিনিস উনি কিনে নিয়ে আমাদেরকে পুরস্কার দিতে অবস্থাটা এমন আমি আমার মেয়েকে একটা চিপস কিনে দিলাম চিপস কে কিনে দিল হ্যাঁ আমি কিনে দিলাম আল্লাহ একদিন বলতেছে আল্লাহ নাকি কিনে দিয়েছে বাবা বলছে ও মাশাল ঠিক আছে বাবা বাবা তার কন্যাকে চিপস কিনে দিছে কি কিনে দিছে চিপস আমি আমার মেয়েকে ধরেন চিপস কিনে দিলাম চিপস কিনে দিয়ে আবার আমি বলতে চাম্মু আমার একটা চিপস চাও এরকম বলি না মাঝে মাঝে বাচ্চাটাতে এক প্যাকেট বিস্কিট কিনে দিয়ে বলে আব্বু আমাকে একটা দাও তো বাচ্চা অনেক সময় বলে না আমি তোমাকে দিব না আম্মুকে দিব এরকম আসে না নাই তো আল্লাহ তালা ঠিক এমনটাই করছেন তিনি আমাদেরকে জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ তো যারা আমরা আমাদের জীবন করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্যই জান্নাতের আল্লাহ তালা বলেন তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হওয়া তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই সেপাঙের ভাইয়েরা আওয়াজ করে বলেন কয়টা গুণা বলি এক নাম্বার গুণ হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আত্মা ইবুন প্রথম গুণ কি আত্মা ইবুন মানে তাওবাকারী আত্মা ইবুন মানে তাওবাকারী তাবায়াতু তাওবা মানে হচ্ছে ফিরে আসা

আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা ভুল করেছ অন্যায় করেছ অপরাধ করেছ নিরাশ হবেনা ফাতা শোভানা আল্লাহর কাছে তওবা করো খালে তাওবা সুবহানাল্লাহ পড়ো তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা খাঁটি তওবা করো একনিষ্ঠ মনে তওবা করো তওবার মত তওবা করলে সব গুণ মাফ করে দেয় হে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন ভুল করেছো অন্যায় করেছো তওবা করো ফিরে আসা আমার দিকে আমি আল্লাহর দরবার তোমার জন্য খোলা ইটস ওপেন ফর ইউ 24/7 সপ্তাহর সাত দিন দিনের 24 ঘন্টা মাসের 30 দিন খোলা আল্লাহ বলে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন সুবহানাল্লাহ

ও ইন তকার শিবির ইন তকর তুইহি জিরা আমার বান্দা যদি আমার দিকে এক বিঘতে এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই

ইন নাহু ওয়াল আল্লাহ বললেন নবী আমার বান্দাদেরকে বল ও আমার গোলাম আলযিনা আসরাফু আলাম হুসিম যারা নিজেদের উপর জুলুম করেছ নাফসুন উপর যারা জুলুম করেছ পাপ করেছ অন্যায় করছ ভুল করে ফেলেছ লা তামনাতুম মির রাহমাতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে निराश আমি আল্লাহর রহমত থেকে निराश হয়ে যায় ক্ষমা চাও ক্ষমা মতো ক্ষমা চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারে কে আপনি কত গুনাহ করছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান

আরসের উপরে আল্লাহ তালা বিশাল এক সাইনবোর্ড টানিয়ে রেখেছেন এই যে আপনাদের এখানে কোম্পানির এদিকে যখন ঢুকলাম দেখলাম যে ডাব্লিউ এশিয়া প্যাসিফিক এস ডি এন লেখা আছে না সাইনবোর্ডে আল্লাহ তালা আরসের উপরে বিশাল এক সাইনবোর্ড টানিয়ে রেখেছেন ওই সাইনবোর্ডে তিনি লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার ভালোবাসা রহমত আমার রাগের উপরে বিজয় লাভ করেছে

আমরা আল্লাহর দয়ার ভিক্ষারি সেপাং এর ভাইরা কিসের ভিক্ষারি দয়ার ভিক্ষারি সবসময়ে আল্লাহর দয়ার ভিক্ষারি হবে মুখস্থ রাখবেন এটা আজকে ফেসবুক এ স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়ার ভিক্ষারি আমরা কিসের ভিক্ষারি দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এই যে আমরা ভাঙাছুরের নামাজ করি রোজা রাখি zakat দেই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না সেপাং এর যদি চান আজকে ফর্মুলা শিখিয়ে দেই আল্লাহর কাছে আমরা কোনদিন আমাদের আমল নিয়ে বড়াই করব আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়ায় তুমি আমাদেরকে জান্নাত দিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কি না এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরাইলের একজন বড় আবেদ সারা রাত তাহাজ্জুদ করত সারাদিন জিকির করত সব সময় আল্লাহ আবাদত করত কেমতের দিন রব্বুল আলমিন তারে ডেকে বলবেন উদু খলিল জান্নাত যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদু খলিল জান্নাত রহমাতি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেয় নাই

সে বলে বালবি আমলি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবা এত আমল করে ফেলছো তুমি ঠিক আছে লেটস মেক এ ক্যালকুলেশন আসো একটা ক্যালকুলেশন করি তুমি সারা জীবন যে আমল করেছো এই আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছে দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন দেই ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা বাড়ি হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে না বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাও দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান নামে যাবি এবার মনি ইসাইল কান্না জুড়ে দিল কাছে শুরু করে দিল বলবো আল্লাহ আমার ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার তো আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেন আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে টকা সুযোগ দেন আল্লাহ লাইনে আসছে উদুখুলুল জান্নাত বিরহমতি এন্টার দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আমার রহমতে যাও জান্নাতে গেলাম সুবহানাল্লাহ তাইলে এরকম বিপদে কিয়ামতের দিন পড়তে চান কারা হাত তুলেন ও 잡툴ছানি অনেক আল্লাহর ওলী আছে তাহাজুদ পড়তে পড়তে কপালে দাগ দাগ পালাই যারা হাত তুলছেন আপনারা আপনাদের আমল দিয়ে জান্নাতে যেতে চান হ্যাঁ আমল দিয়ে আমরা জান্নাতে যেতেই পারব ক্লিয়ার কাট কথাবার্তা আমল দিয়ে জান্নাতে যেতেই বিশ্বনবী বলেন মান নুকিসা উদিবা যার হিসাব নেওয়া হবে সে বিপদে পড়ে যাবে আরেক বনা না এমন নো কিশা হলাকা যার হিসাব নিকাস নেয়া হবে সে ধ্বংস হয়ে যাবে হিসাব অনলাইন কেউ জান্নাতে যাবে না আল্লাহ যদি জিজ্ঞেস করে নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন গীবত করলি কেন অন্যায় করলি কেন এইটা করলি কেন ওটা করলি না কেন পাçar উপায় আছে নাকি বলেন আল্লাহ যদি বলে এটা করলি কেন আর ওটা করলি না কেন পাçar উপায় আছে এজন্য আল্লাহর কাছে আমরা বিচার চাই না আমরা দয়া চাই রহমত চাই কি চাই আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না দয়া চাই বিচার করলে বাঁচার উপায় নাই যদি দয়া না করে ঠিক না